নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলের আজকের দ্বিতীয় ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওতে আমি মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে এই আরজিকর কেসে আজকে হাইকোর্টে যে মামলার অ্যাডমিশন ছিল ডিভিশন বেঞ্চে, সেই ডিভিশন বেঞ্চের অ্যাডমিশনে কি হলো, অভয়ার পরিবারের বক্তব্য কি ইত্যাদি বিষয় নিয়ে। দেখুন, আমরা যেমন জানি যে হাইকোর্টে রাজ্য সরকার নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই আবেদন করেছেন, একদম যেদিনকে রায় ঘোষণা হয়েছে তার পরের দিনই। ঠিক একই রকমভাবে হাইকোর্টে cbi রাজ্য সরকারের এই আবেদনের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন এবং এই প্রশ্ন তোলার পাশাপাশি একই সাথে তারা কিন্তু শিয়ালদা কোর্টের রায়ের বিরুদ্ধে চ্যালেঞ্জও করেছেন এবং তারাও মনে করেন যে অপরাধী সঞ্জয়ের ফাঁসি হচ্ছে উপযুক্ত শাস্তি। সমাজের বিভিন্ন স্তর থেকে একটা বক্তব্য ছড়িয়ে দেওয়া হচ্ছে, জনমানসে নাগরিকদের মধ্যে এই আলোচনা হচ্ছে cbi ম্যানেজড হয়েছে, তাদের কার্য প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া যেরমভাবে তারা চালিয়েছেন তাতে এটা আমরা বুঝতেই পারছি। তাদের এই বিচার প্রক্রিয়া যেভাবে উল্লেখিত হয়েছে নিম্ন আদালতের বিচারকের রায়ের মাধ্যমে, তাতে জনসাধারণের এই চিন্তাভাবনা করার পেছনে যথেষ্ট যুক্তি রয়েছে। রাজ্য সরকারের এই আবেদনকে তারা বিরোধিতা করলেও সকলে মনে করেন রাজ্য সরকার এবং cbi মূলত একই দিকে রয়েছেন, ফলে তাদের চিন্তাভাবনা এবং তারা যে দাবি করছেন সেটাও এক। দেখুন, একথা তো অস্বীকার করলে চলবে না। ঘটনা ঘটার পরে তদন্তভার প্রাথমিকভাবে যারা করেছিলেন, নিয়েছিলেন, যাদের হাতে ছিল, তারা রাজ্য পুলিশ, তারা তদন্তে গাফিলতি করেছেন, নানান প্রকারের বেনিয়ম করেছেন, এটা পরিষ্কার। আর 5 দিন পরে যাদের হাতে তদন্ত ভার গেল, সেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi, তারাও কোনো তদন্ত করেননি, তারাও ত্রুটিযুক্ত তদন্ত করে kolkata পুলিশের যে তদন্ত, সেই তদন্তকেই মান্যতা দিয়ে চার্জশিট পেশ করেছেন এবং তদন্ত শেষ করেছেন, এটা মানতে কোনো অসুবিধা নেই। স্বাভাবিকভাবে দুজনই একই দিকে থাকবেন, এটা তো বাস্তব। কিন্তু মুশকিলটা হলো আদালতের বিচারপতি তিনি কিন্তু প্রশ্নটা তুলে দিয়েছেন যে রাজ্য সরকারের এই মামলায় অন্তর্ভুক্ত হওয়া বা আবেদন করার এখতিয়ার আছে কিনা। গতকাল হাইকোর্টে এই শুনানির কোনো রায় বেরোয়নি। কিছু অবজারভেশন অবশ্যই বিচারপতির রয়েছে, যেমন তিনি প্রশ্ন তুলেছেন রাজ্যের এখতিয়ার নিয়ে, এই মামলায় গ্রহণ করা হবে কিনা রাজ্যের আবেদন। পাশাপাশি আরেকটি জিনিস কিন্তু পরিষ্কার, অপরাধীর হয়ে পার্সোনাল কোনো কৌশলী এই মামলাতে দাঁড়াতে পারছেন না। যিনি দাঁড়াবেন বলে দৌড়োদৌড়ি করছিলেন সেই yashjalan, তাকে কোর্ট অনুমতি দেয়নি। কারণ কোনো অপরাধী বা কোনো পক্ষের হয়ে কোনো আইনজীবীকে যদি এই মামলায় দাঁড়াতে হয় তাহলে ওকালতনামায় সেই ব্যক্তির সাইন থাকা দরকার। yashjalan কিন্তু সঞ্জয়ের পক্ষ থেকে যে ওকালতির জন্য আইনজীবী হিসেবে উপস্থিত থাকবেন সেই ওকালতনামায় সঞ্জয় রায়ের সই করাতে পারেননি। স্বাভাবিকভাবেই রাজ্য লিগাল এডের থেকেই আইনজীবীরা তার হয়ে সওয়াল করবেন। অপরপক্ষে এই মামলায় এখনও পর্যন্ত নির্যাতিতার পরিবার অর্থাৎ অভয়ার পরিবারকে সেরকমভাবে কোনো রকম বক্তব্য রাখার সুযোগ না দেওয়া হলেও বা তাদের বক্তব্য শুনতে চাওয়া না হলেও তারা কিন্তু কোর্টের কাছে এটা পরিষ্কার করে দিয়েছেন তাদের আইনজীবীর মাধ্যমে যে তারা এই মুহূর্তে দাঁড়িয়ে সঞ্জয়ের ফাঁসি চান না। তারা চান আরও যারা যারা এই ঘটনায় যুক্ত, তদন্ত প্রক্রিয়া এখনও চলুক, নতুন করে দরকার হলে চলুক, এবং যারা এই ঘটনায় যুক্ত তারা সামনে আসুক, তাদেরকে সামনে আনা হোক। যদিও আগামী দিনে এই মামলা বিচারক দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে থাকবে না অন্য কোনো বেঞ্চে যাবে সে বিষয়ের দিকে আমাদের নজর থাকবে। কারণ প্রাথমিকভাবে এই মামলা কিন্তু দায়ের হয়েছিল বিচারক জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে, ফলে এই মামলা স্থানান্তরিত হতে পারে। আবার নির্যাতিতার পরিবারের থেকে সুপ্রিম কোর্টে একটি আবেদন করা হয়েছে, যে আবেদনে বলা হয়েছে সুপ্রিমকোর্ট যে সুমোটো মামলাটি গ্রহণ করেছিলেন, kolkata আদালত cbi কে এই বিচার প্রক্রিয়া গ্রহণ করার আদেশ দেওয়ার পরে সেই সুপ্রিমকোর্ট থেকে যাতে তারা মামলাটি হাইকোর্টে আবার ফেরত পাঠান সেই বিষয়ে আবেদন করা হয়েছে। তারা আবেদন করেছেন কারণ সুপ্রিম কোর্টে মামলাটি সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে হলে যে টাইম যাচ্ছে তাদের পক্ষে অসুবিধা হচ্ছে, তাতে হাইকোর্টে হলে পরে প্রতিনিয়ত তারা পর্যবেক্ষণ করতে পারবেন, দেখতে পারবেন এবং মামলাটি দ্রুততার সাথে শেষ হতে পারে। সেই কারণেই তারা এই আবেদন করেছেন এবং তার কিন্তু শুনানি 29 তারিখে আছে। ইতিমধ্যেই তারা কোর্টের কাছে নিম্ন আদালতের রায়ের ওপরে cbi এর তদন্ত এবং kolkata পুলিশের যে প্রাথমিক তদন্ত তারা শুরু করেছিল সেই তদন্তের ওপরে 55টি প্রশ্ন কোর্টের কাছে জমা দিয়েছেন। এই প্রশ্নগুলোর ওপরে কিন্তু cbi হবে উত্তর দিতে হবে। কোর্ট এই প্রশ্ন তুলেছে যখন, কোর্টে এসে তাদেরকে এই প্রশ্নের জবাবদেহি অবশ্যই করতে হবে। কেন তারা তদন্ত সঠিকভাবে করলেন না, কার ইন্টারেস্টে? তাদের তো দরকার ছিল তদন্ত সঠিকভাবে করা এবং যারা যারা দোষী তাদেরকে সামনে নিয়ে আসা। বিশেষ করে যখন এটা তারা ফরেন্সিক রিপোর্ট থেকে জানতে পারছেন, ডিএনএ রিপোর্ট থেকে জানতে পারছেন যে এই ঘটনায় অন্যান্য আরও অনেক ব্যক্তি জড়িত রয়েছেন, কাকে বাঁচানোর উদ্দেশ্যে, কার নির্দেশে, কার সাথে সেটিংয়ের ফলে তারা এই কাজ করেছেন, নিশ্চিতভাবেই কোর্ট যদি সঠিকভাবে মনিটরিং করে এই তদন্ত প্রক্রিয়া চালু করে তাহলে cbi কে এই জিনিস প্রকাশ্যে আনতে হবে। আশ্চর্যের বিষয়, কালকে কিন্তু kolkata হাইকোর্টে cbi য়ের পক্ষ থেকে যে আইনজীবী দাঁড়িয়েছিলেন, যারা সওয়াল করেছেন, তিনি কিন্তু আমাদের অতিরিক্ত সলিসিটার জেনারেল SV Raju. তার মানে এটা বিষয়টা দাঁড়াচ্ছে নিম্ন আদালতের শিয়ালদা কোর্টের রায়, বিচারক অনির্বাণ দাসের যে রায়, সেই রায় দেখে cbi এর আধিকারিকরা এটা মনে করেছেন যে এই রায়ের বিরুদ্ধে অনতিবিলম্বে আপিল করা দরকার, কারণ তাতে তাদের ব্যর্থতা ছত্রে ছত্রে প্রকাশ পেয়েছে। তারা ভাবতে পারেননি যেরকমভাবে অন্যান্য অংশ অর্থাৎ তদন্তকারী সংস্থা, প্রশাসন যেরমভাবে এই ঘটনার, এই মামলার একটি পক্ষে এসে দাঁড়িয়েছিলেন, বিচারক তার ঠিক উল্টো পথে হেঁটে এইরকমভাবে সবাইকে এক্সপোজ করে দিয়ে রায় দেবেন। তারা ভেবেছিলেন বিচারকও বোধহয় তাদের সঙ্গে সহমত পোষণ করে রায়টা তাদের মতন করেই দেবেন, কিন্তু তাদের বিপদ হয়ে গেছে বিচারকের এই রায়। ফলে তারা বুঝতে পারছেন এই ঘটনা নিয়ে কিন্তু উচ্চতর আদালতে তাদের মুখে চুনকালি পড়তে চলেছে। এক্ষেত্রে আগামী দিনে cbi কিভাবে তাদের তদন্ত প্রক্রিয়া বিচারপতিদের সামনে তুলে ধরেন সে বিষয়ে যেমন আমাদের নজর থাকবে, দৃষ্টি থাকবে, ঠিক সেরকমভাবেই আমাদের নজর থাকবেন অভয়ের পরিবারের পক্ষ থেকে যে কৌশলীরা দাঁড়িয়েছেন, যে আইনজীবীরা দাঁড়িয়েছেন, তারা এই মামলাটাকে পরিচালনা করার জন্য কীরকমভাবে সওয়াল করেন, কীরমভাবে তারা নিজেদের বক্তব্যকে সাবমিশন করেন। দেখুন, আজকে অভয়ার পরিবার থেকে তার বাবা মা দাবি তুলেছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগের, ঠিকই দাবি তুলেছেন, অবশ্যই যৌক্তিকতা আছে, কিন্তু তারা বড় দেরি করে ফেলেছেন। তারা বড় দেরি করে ফেলেছেন, তার কারণ এই কারণেই বলছি, যখন আরজিকরের ঘটনা নিয়ে আন্দোলন মধ্য গগনে ছিল, তাদের বোঝা উচিত ছিল আদতে এই ঘটনাটি ঘটার পেছনের মূল কারিগর, মূল মাথা কার, কার প্রশ্রয়ে, কার লালন পালনে এই ঘটনা ঘটল। তাদের এই দাবিটা সেই সময় করা উচিত ছিল। তারা যদি আন্দোলন চলাকালীন সেই সময় স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাইতেন, তারা যদি সেই সময় পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইতেন, তাহলে কিন্তু আন্দোলনের গতিমুখ অন্যদিকে ধাবিত হতো। নিশ্চিতভাবেই তাদের এই দাবি 100% সঠিক, যে কোনো মানুষ সমর্থন করবেন এ বিষয়ে কোনো দ্বিমত নেই। ফলে আশা করি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলা কিন্তু একটা অন্যদিকে ধাবিত হবে। নিম্ন আদালতের এই বিচারপতির রায় সেইটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে এবং খুব সুচিন্তিতভাবেই নিম্ন আদালতের বিচারপতি বুদ্ধিমত্তার সাথে একটি অসাধারণ রায় দিয়েছেন, যেটি কিন্তু এই বিচার প্রক্রিয়াকে শেষ না করে বরং এখান থেকে শুরু করার একটা জায়গা করে দিয়েছেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।